এই কই তুই লাবণ্য? এই সর্বনাশ হয়ে গেছে গা লাবণ্য,
এই
এই সর্বনাশ হয়ে গেছে গা।
কি সর্বনাশ, কি সর্বনাশ?
হ্যাঁ তোর ভাই তো, তোর ভাই তো আবার কি কমু আমি তো জানি না তুই করবা ঠিক যাবি।
কই কোন কি হইছে আমার ভাই?
আরে হ্যাঁ না থাকি কথা যাবে না, কইলে তুই আবার মরে যাবার পারো।
ভাই না না দিহান এমন করিস না, কোন আমার ভাইয়ের কি হইছে?
আরে তোর ভাই গাছ থেকে পড়ে মরে গেছে গা। হ্যাঁ তোর ভাই ওই গেটের সামনে। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আল্লাহ রে সর্বনাশ হয়ে গেছে রে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। দেখ খবর তো দিলাম, ভালোই হয়েছে। এখন যা দৌড় করুক। আরে হুমায়ুন করে গেলি, ওই হুমায়ুন করে গেলি, সর্বনাশ হয়ে গেছে গা। হুমায়ুন, হুমায়ুন, এই হুমায়ুন, সর্বনাশ হয়ে গেছে গা।
কি হইছে? ওই কি হইছে, কি হইছে?
আরে আর কইস না, তোর মনে হয় গা দিয়ে মাইরা লাইছে। ওই রাস্তার মধ্যে কি বাজারে জায়গা দিয়ে মরে রইছে রে আল্লাহ রে সর্বনাশ। আরে তুই এমনি ঘুরতে কর।
এই আয় আয়, এই কেমনে বললো?
আরে কইলাম আমি তোকে বোতল গা দিয়ে মাইরা লাইছে।
আয় আয়, বোতল খাওয়া দিছে মানে?
ও চাকু দিয়ে আমি পেটের মধ্যে ঘাও দিছে।
আয়, কেন খাওয়া দিছে?
আমি কি জানি নাকি, আমি দূর থেকে খালি দেখলাম এমনি করে তাপ করে ঘা দিল, মরে গেল গা উঠোই।
আয় আয়, কোচ কি খাওয়া তো মেরে লাগছে? বোতল এত বড় সাহস করে খাইছি। হ্যাঁ, কোনে আমার বোন কোনে?
হ্যাঁ ওই তিন রাস্তার মধ্যে মরে পড়েছে।
কোচ কি, কোচ কি?
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আয় হায়, কয় কি রে?
আরে ইস, দেখ গেছে গা। দিছি বাবা, এখন যাই আরেকজন ই করে না। আয় আয় রে, সর্বনাশ হয়ে গেছে গা রে।
ভাই, আমার ভাই, আমার ভাই,
ওই ওই লাবণ্য, কিসে?
কাকা, আমার ভাই নাকি গাছ থেকে পড়ে মারা গেছে।
হাই কষ্টি, হ্যাঁ আমার লগে মানে কিছুক্ষণ আগে দেওয়া হয়েছিল, কিভাবে বললো?
আরে আমি না তোমার কইলাম যে আমার ভাইটা গাছ থেকে পড়ে মারা গেছে, ওই গাছে নাকি আম পাড়তে গেছিল। দাদা গো, আমার তো এই পৃথিবীতে আর কোনো ভাই বোন নাই, আমার একটা মাত্র আমার কলিজার ভাই। আমার ভাই ছাড়া আমি কেমনে থাকবো? আমি তো আমার ভাই হারা বোন হয়ে গেলাম, আমি তো এতিম হয়ে গেলাম গো কাকা।
আচ্ছা তুমি এক কাম করো, তুমি তোমার ভাই বলে দাও, আমি তোমার মা বাবার খবর দেই। আচ্ছা যাও।
ভাই, আমার ভাই।
এই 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 হুমায়ুন, কি রে কথা করে কান্দতাছিস কে?
আরে দাদি আর কোনো না, ওই যে আমার বড় বোনটা ওরে বাইরে আলাই দিছে।
আরে কেন মরছে, কিবা করে মরছে?
চাচি শুনলাম নাকি ওই বোতল প্রেম করবা চাইছিল, ও প্রেম করে না দিকে খাওয়াতে মেরে দিছে।
হায় হায়, এই বোতল তো তাহলে কামটা ঠিক করে নাই। তাহলে এক কাম কর, এটা সুস্থ বিচার করবি, যা এলাকার চেয়ারম্যান মেম্বারে জানাইছস?
না চাচি,
এলাকার চেয়ারম্যান মেম্বারে জানা, যা তার একটা বিচার করে দিব, যা।
তার চাচি এখন পর্যন্ত তো আমার বোনের লাশটা পর্যন্ত দেখতে পেলাম না। আগে লাশের কাছে যায়নি, তারপরে চেয়ারম্যানদের কাছে যাবো। চেয়ারম্যানরা যদি ভালো বিচার না করে তাহলে বোতলটা খুন করবো আমি।
না না গেদা, খুন কর লাগবো না, তুই চেয়ারম্যান মেম্বারের কাছে যা, একটা সুষ্ঠু বিচার ঠিকই পাবি।
আচ্ছা ঠিক আছে।
আমার এই বুন্ডা ছাড়া আর কোনো ভাই বোন নাই।
আরে বাবা কান্দিস না, যা বাবা যা, তোর লেগে আমার খুব পরান পড়তেছে, যা। আরে কিভাবে এটা ছেলেটারে মারে হালাইছে, প্রেম করবো না তাই মাইসের মারে হালান লাগবো। দূর।
আরে সর্বনাশ হয়ে গেছে রে। ওই খাড়া খাড়া, আমি তোরই খুঁজতাছি।
কেন কি হইছে?
আরে তোর তো সর্বনাশ হয়ে গেছে গা।
সর্বনাশ হয়ে গেছে মানে?
ও সর্বনাশ কি খালি, আমি কইলে তো তোর মাথা মুথা করে হ্যাং হয়ে যাবো গা।
আরে কি হইছে খুলে কো।
আর আর কইস না, তোকে বাড়িতে আগুন লাগছে।
হায় হায়, কস কি?
ও এতক্ষণ বলে সব পুরা সরকার হয়ে গেছে গা।
আল্লাহ রে, আমার তো সর্বনাশ হয়ে গেল। বাসায় তো অনেক ফার্নিচার ছিল যেগুলো আমি নতুন কিনছি। বাসায় অনেক স্বর্ণের গয়না টয়না ছিল, সবটা পুড়ে ছাই হয়ে গেছে।
আরে তুই স্বর্ণের গয়না ফার্নিচার নিয়ে রইছস, তোকে বাড়ির পুরাটাই এবারে পুড়ে গেছে গা। ওই ফার্নিচার তো আগে মনে হয় ছাই হয়ে গেছে গা।
হায় আল্লাহ রে, কস কি? আমার মাথায় তো বাড়ি পড়লো। ওই বাইরে ছাড়া তো আর আমাকে কোনো কিছুই ছিল না। আমার মা বাবা তো এখন পথে ভিখারি হয়ে যাবো। আমরা এখন কই থাকবো, কি করবো? আমরা তো ভিখারি হয়ে যাবো, এখন কি হইব কো?
আরে আমি তোর অনেক আগে খুঁজতাছি, এলাকার মানুষ নিবানোর চেষ্টা করছে কিন্তু কেউই পারে নাই। না পারে আমি তোর খুঁজতাছি, তুই কোনে না কোনে থাকস। হ্যাঁ তাড়াতাড়ি যা।
আরে বাড়িতে যাওয়ার লাভ কি? গেল তো চাইবো না। আমার মাথা ঘুরাইতেছে বুঝছো?
হ্যাঁ এই কি হলো? আরে কথা বল রে, এই কি হলো তোর?
আমার মাথা ঘুরাইতেছে, আমার মাথা কিন্তু ঠিক নাই। আমি মনে গেলাম রে।
সে তো অজ্ঞান হয়ে গেল গা। আচ্ছা একটা কাম করি, ডাক দিই। এই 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 কি রে, অজ্ঞান হয়ে গেছিস কে?
আমার বাড়িতে সব তো পুরো ছাই হয়ে গেছে।
আরে তাড়াতাড়ি যাই না, ওখানে একটা কাম হবো না, তুই তাড়াতাড়ি যা।
ও আমার বাড়ি, আমার বাড়ি।
যাও। হ্যাঁ
এই তোর তো খুঁজতাছি, শুনছস?
কি?
এ হুমায়ুন না আমার বার গাছ থেকে পড়ে মরে গেছে গা।
আরে আমি তো তোমার খুঁজতাছি।
এই এটা কি করছ? আমার খুঁজছিস কে?
আরে তোমার খুঁজতাছি, তোমার যে সকালে একটা ষাঁড় গরু আছিল না, এটা তো দেখি ময়রা পড়ে রইছে।
হ্যাঁ হ্যাঁ মরে গেছে গা।
ও আমি দেখলাম মাঠের মধ্যে ময়রা পড়ে গেছে গা।
এটা কি কর?
ও শিয়াল সঙ্গে খাইতাছে মাংস।
ওটা আমার শখের হারা সাল, তিন লাখ টাকা খরচ করছি ওই হারের মধ্যে। এবার চিন্তা করছিলাম যে পাঁচ লাখ টাকা বেচবো। আল্লাহ গো, তুমি এটা কি করলা? আমি শেষ আল্লাহ।
আরে এই কি হলো? হ্যাঁ এই কাকা, কাকা
হ্যাঁ আমার গুরু, আমার গুরু,
আমি বলাই তাহলে আমার মার্ডার কাছে আশা নিয়ে যাবো গা।
আমার গুরু, আমার গুরু, আমার গুরু।
পায়া নই খালি আড্ডি গুটি ভাঙ্গে একবার ঝুলা করে হেল দিমু।
মারে তোমার নানু বাড়ি কি আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, চলো এখন তাড়াতাড়ি চলে যাই। আচ্ছা ঠিক আছে চলো তাড়াতাড়ি চলো।
আমার কথা এই যাবে না,
কি ব্যাপার সাগর ভাই, এইভাবে লাঠি টাঙ্গা নিয়ে কই যেতেছেন?
তোমার পোলারে পিটাইবার গেতাছি। তোমার পোলারের সামনে পাইলে হাত পা বাইরে ভাঙ্গে একবারে ঘরে বহায় তুমি। তুমি তো পোলা শাসন করতে পারবে না। তোমার পোলার কত বড় সাহস, আমার বাড়ি ঘরে নাকি আগুন ধরে পুড়ে গেছে গা। আমার মায়ের কাছে কইছে।
ও এই কথা, দিহান এরকম একটা কাজ করছে, না না, এই কাজটা মোটেও ঠিক করে নাই। আচ্ছা সাগর ভাই, তুমি কিছু মনে করো না।
আমার এই কথাটা আপনি তুচ্ছ করে ধরলেন, হ্যাঁ কথা দামই দিলেন না। আপনার পোলার এই কথার কারণে আমার মেয়া বারে বারে অজ্ঞান হয়ে গেছে, মেয়ের জ্ঞানই ফিরাইতে পারতাছি না। আপনি কথাটা সিরিয়াস নিলেন না। ঠিক আপনার কাছে কয়া কোনো লাভ নাই, যা করার আমারই করতে হইব। প্রয়োজন হলে আমি মেম্বার চেয়ারম্যান হ্যাঁ গ্রামে সালিশ বসাবো আপনার পোলার বিরুদ্ধে। কথাটা মাথায় রেখে।
না না সাগর ভাই, কি ব্যাপার দিহান এরকম শুরু করছে কে? ওর জ্বালায় কি আমরা এলাকায় থাকতে পারবো না? এইভাবে যে প্রতিনিয়ত বিচার আচার আসে তাহলে কি আর ভাল লাগে? আজকে যাই বাড়িতে যাই, তারপরে ওর ধরতাছি।
বাবা, দাদা দুষ্টু হয়ে গেছে।
হ্যাঁ রে মা, তোর দাদা দুষ্ট হয়ে গেছে, যাই আজকে তোর দাদারে বিচার করবো।
বিচার পরে করো, আগে কথা শুনো। তোমার পোলা কি শুরু করছে? আমারই পোলার কাছে কয় আমার নাকি গরু মরে গেছে গা। গরু মারার কথা শুনে আমার পোলা বারবার হাত ফেল করতেছে।
চাচা এইটা কি কইলেন? আমার পোলা অন্যের পোলার কাছে এই কথা কইছে। আচ্ছা ঠিক আছে চাচা, আপনি বাড়িতে যান, আমি বিষয়টা দেখতেছি। আমি আরো দুই একটা কথা শুনছি, আমি আজকে ওরে ধরবো কেন এই ধরনের ব্যবহার শুরু করছে মানুষের সাথে। ঠিক আছে চাচা, আপনি বাড়িতে যান, যাই আপনার পোলারে ঠিক করেন গা, আমি আমার পোলার ধরতেছি।
হ, কথাটা মনে রাখো, বিচার আজকে করতে হবো, তা নইলে কিন্তু আমি চেয়ারম্যানের কাছে যাবো। হ্যাঁ, কথাটা মনে রাখো, আমি গেলাম।
না, এই পোলার নিয়ে আর পারতেছি না, এরকম কেন শুরু করছে? সবার সাথে যদি এরকম করে, সবাই যদি এবার বিচার নিয়ে আসে তাহলে আমি কি করবো? মাথায় ধরতে হয়ে গেছে। আজকে যাই আলোয়।
ওই বেটা, ওই ওই তুই আমার বোনের মারছিস কে? হ্যাঁ, তোরা একদম মারা লাই দিমু। তুই আমার বোনের মারছিস।
হুমায়ুন ভাই আমার, তুই তুই বাইচা আছিস?
হ্যাঁ হ্যাঁ বোন তুই পাইছাছস?
আমি তো বাইচা গেছি। এই, তুই নাকি আম গাছ থেকে পড়ে মারা গেছিস?
ওই
এই দেখছস তোর বোনের মারি নাই।
ওই তোর নাকি বোতল গাওয়াতে মেরে লাগিছে।
কি? ধুর, এসব কথা তুই কার কাছ থেকে শুনছিস? হ্যাঁ?
ওই দিহান কইলো।
এই দেখছস তোর বোনে বাইসা আছে আর তুই গেলে তোর বোনের মারছি।
আরে ধুর, কি বলতেছিস এসব? ও আমারে মারবো কিসের জন্য? আমি তো শুনছি তুই গাছ থেকে পড়ে মারা গেছিস।
হ্যাঁ,
এই কথা শুনে আমি একদম পাগল হয়ে গেছিলাম।
ওই দিহান না কইলো ওরে চাকু দিয়া গাওয়াতে মেরে দিছস।
না না, ও কেন আমার মারতে যাবো? আর দিহান তো আমারে কইলো তুই নাকি গাছ থেকে পড়ে মারা গেছিস।
এই তোরা এনে dihan কই? হ্যাঁ
dihan কি যায় dihan কই জানে তো
dihan রে আমি যদি আমার চোখের সামনে পাই ওর জুতা দিয়ে মারবো।
কে?
আরে ও এনে হুট করে আমার কইতেছে আমার বাড়ি ঘর নাকি আগুন দিয়ে পুড়ে গেছে গা। কেমন মানুষটা গরম হয়। আমি বাসায় গেছি, দেখি তো সব ঠিকই আছে।
ওই দাঁড়া দাঁড়া, একটা জিনিস বুঝলাম না।
হ
হুমায়ুন রে বলছে যে আমি নাকি মারা গেছি, আবার আমারে বলছে হুমায়ুন নাকি মারা গেছে। তার মানে যত নষ্টের মূল হচ্ছে ওই dihan, আমাদের সবারই মিথ্যা কথা বলছে।
হ্যাঁ ওই দিহানের মধ্যে প্যাচ আছে।
হ, ও আমাকে সবাই ঠকাইছে না, ও আমাকে মিথ্যা কথা কইছে না। শোন, আমার কাছে একটা প্ল্যান আছে, ওই প্ল্যান অনুযায়ী যদি আমরা কাজ করতে পারি তাহলে দিহানকে আমরা শিক্ষা দিতে পারবো।
হ্যাঁ কস কি কি প্ল্যান?
ঠিক আছে ঠিক আছে, এবার চল তাহলে।
ঠিক আছে
ঠিক আছে যা তাহলে, যা কাজে লাগে পড়।
ঠিক আছে।
সর্বনাশ হয়ে গেছে রে, সর্বনাশ।
এই সর্বনাশ হয়ে গেছে।
আরে সর্বনাশ, এই সর্বনাশ, কি সর্বনাশ?
এই, তুই জানোস না?
না
হায় আল্লাহ রে, তোর মা তো মইরা গেছে।
হ্যাঁ, আমার লাগে মজা লাগে তাই না? আরে আমি বুঝি বুঝি, স্যার এসব মজা টজা করিস না আমার লাগে।
উফ dihan, তুই বোঝার চেষ্টা কর, আমরা সত্যি বলতেছি, সত্যি তোর মা মারা গেছে।
হ, তুই যেরকম এলাকায় মানুষরা মিথ্যা কথা কয়, আমরা তো ওরকম মিথ্যা কথা কই না। তোর সাথে আমরা কোনো মজা করতেছি না, ঠিক আছে? তুই আমার সাথে মিথ্যা কথা বলছিলি, তার প্রতিশোধ আমি নিতেও চাইছিলাম, কিন্তু আমি প্রতিশোধ নিতেছি না। এখন সত্যি সত্যি তোর মা মারা গেছে।
এ আইছে সত্যি মরছে। হাজারের কথা কথা কইছ না, এমনিতে আমার মনে করতে মনে হয় ভালো না। সর সর সর,
তাই শোন dihan, তোরে বিশ্বাস করানোর জন্য যা যা করা প্রয়োজন আমরা সবই করবো, তবু তুই বিশ্বাস কর।
সব বিশ্বাস করার কিছু প্রয়োজন নাই আমার, আমি গেলাম, থাক।
আরে নাই বিশ্বাস করলো, এলাকার লোকজনের খবর দিয়ে ওর মা মারা গেছে। হুম, শোন
হায় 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 হায়, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ, হায় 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 রে,
হায় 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 গো, এ হায়, এ ধান্দারা, এ দোস্ত সর্বনাশ হয়ে গেছে।
কিসে? এই কি সর্বনাশ?
দোস্ত তোর আম্মা তো মারা গেছে।
আরে বেটা মজা নেই, মজা নেওয়ার জায়গা পাস না।
দোস্ত সত্যি কইতাছি,
আরে বেটা সর।
দোস্ত সত্যি কইতাছি, তোর আম্মা মারা গেছে। দোস্ত তুই বিশ্বাস কর, তোর আম্মা মারা গেছে। তুই এলাকার সব মানুষের মিথ্যা কথা বলস, ওটা আমি জানি। তুই যে হুমায়ুন বলছিস মিথ্যা কথা। দোস্ত সত্যি বলতাছি, তোর আম্মা মারা গেছে। তুই বিশ্বাস না করলে বাসাতে দেখে আয়, যা।
হ্যাঁ দোস্ত দেখ। আরে আমার দাদি দরকার নেই, জান যা।
ওই থাক, ও বিশ্বাস করবে না। চল মসজিদে যাই, ইমাম সাহেব কই গে আর আম্মা মারা গেছে।
আচ্ছা আরে যা। বুঝলাম না, আমি মিশা কথা কই দেখে কি ও মিশা কথা বানি? আমি তো মিশা কথা কই, ওরা তো আর মিশা কথা কই না। আমার আম্মা কি তাহলে সত্যি সত্যি মারা গেছে? আল্লাহ, হ্যাঁ আমি তাহলে তার বাড়তে যাই। মা, আল্লাহ, আবা কি হয়েছে মা?
কি আর হইব, তোর মা নাই, সে মারা গেছে।
হ্যাঁ কি গো মা, আমার মেয়ের কি হয়ে গেল? মা তুমি কথা কও, মা তুমি মরে যেতে পারো না মা। মা আমি এই যে কানে ধরে বাবা বললাম, আমি আর জীবনে মিথ্যা কথা কব না। আমি জানি মিথ্যা কথা কওয়ার কারণে এরকম হয়েছে। আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ, তুমি আমার মারে ফিরে দাও আল্লাহ। আল্লাহ মানুষের কষ্ট দিলে যে কেমন লাগে আমি এটা বুঝলাম আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমার তুমি মাফ করে দাও, তুমি আমার মারে ফিরে দাও আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও মা, আমি আর জীবনে মিথ্যা কথা কব না, তুমি উড়াও মা।
কি রে, আমাদের কথা তো বিশ্বাস করলি না, এখন বিশ্বাস হইছে?
তোরা আমার মাফ করে দিস, তোর লগে আমি মিথ্যা কথা কইছি, যার কারণে আজকে আমার লগে পরিস্থিতি হয়েছে।
চাচি, উঠো।
হ্যাঁ, এই এটা কি? তার মানে আমার মরে নাই?
না।
এই যে তুই যে সবার লাগে মিথ্যা কথা কর, তাহলে দেখ সবাই কত কষ্ট পায়। এটা বোঝানোর লেগে আমরা সবাই মিলে নাটকটা সাজাইছি।
হ্যাঁ, ও আমি তো ভয় পেয়ে গেছি, আমার ভুল হয়ে গেছে। আমি আর জীবনে মিথ্যা কথা বলবো না। এই যে কানে বাবা করছি, আমি আর জীবনে মিথ্যা কথা বলবো না।
দাদা তুমি কখনো মিথ্যা কথা বলো না।
আচ্ছা ঠিক আছে।